হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ। আমার দৈনন্দিন কাজকর্ম বলতে পারো ডেলি রুটিন, আমি যে সমস্ত করি সেগুলোই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। আজ ভিডিওটা স্টার্ট করেছিলাম ঘড়িতে প্রায় ছটা বাজে তখন, জানো তো, আর তারপর আর কমপ্লিট দিতে পারিনি। বুঝতেই পারছো, আমরা রাতে যদি শুয়ে পড়ি না, মনেই হয় না যে সকালে আমার ফোনে এত কাজ আছে, ফোনটা একটু চার্জে দিই। তো কম চার্জে যদি ফোনে কাজ করি তাহলে ফোনের ক্ষেত্রে খারাপ, সেই জন্য ভাবলাম যাক একটু পরেই করি। ফোনটা একটু চার্জে দিয়েছিলাম। তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে প্রায় সাড়ে নটার দিকে। তো এই যে এক মুঠো শাক নিয়েছিলাম রুমাদির দোকান থেকে। আর এই যে আমার জানালা, একটু বৃষ্টি পড়ছিল সেই জন্য জানালাটা বন্ধ ছিল। তারপর দেখো এটা হচ্ছে আমার সেই ছোট্ট মিনি কিচেন। জানো তো পুজোটাও দেওয়া হয়ে গেছে অফ ক্যামেরাতেই, তার কারণ আমার ঠাকুরঘর বড় হলেও ঠাকুরের জায়গা রয়েছে ছোট্ট একটা কোনায়, সেই জন্য স্ট্যান্ড রেখে পারি না তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার বুঝতেই পারছো, ঘট স্থাপন করে সাধারণভাবে যেরকম জানি সেরকমভাবেই পুজোটা দিয়েছিলাম। পুজো হয়ে যাওয়ার পর আমাদের সবারই ইচ্ছে হয় যে একটু চা দিয়ে আমাদের দিনটা শুরু করি, তাই না বন্ধুরা? তো ঠিক সেরকমভাবে আমি অল্প পরিমাণ চা বানিয়েছিলাম। আর আমি যদি চা খাই তো আমার ছেলে যদি সামনে থাকে ও একটু চা নেবেই। তো যাই হোক, তারপর হচ্ছে সকালের খাবারের পালা। এদিকে আমি চলে এসেছি উঠোনে হচ্ছে মশলা বাটার জন্য। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট উঠোন, চারদিক ইট রাখা আছে, তার কারণ হচ্ছে আমাদের সিঁড়িঘর শুরু হয়েছে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আগের দিন রাতে কিছুটা পরিমাণ মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন রান্না করে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমার আগের দিনের ভিডিওতে তোমরা সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে গিয়ে থাকে তাহলে জানাই ছোট্ট একটা লাইক করে দিও, মিষ্টি একটা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে ভিডিওটা। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক প্রত্যেকটা ইউটিউবারকে অনেকটাই মোটিভেট করে পরের দিন ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, এখানে সাধারণভাবেই আমি ঘুগনিটা বানাচ্ছি। দিয়েছিলাম একটা ছোট্ট পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর অল্প পরিমাণ মশলা। তো চলো, আগের দিনের ভিডিওতে যে যে মিষ্টি মিষ্টি দিদিভাই এবং বোনেরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের নামগুলো নিয়ে ফেলি। আমার ভিডিওতে কমেন্ট করেছিলে, যেখানে আমি বট সাবিত্রীর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সাবানা ব্লগ, তুমি লিখেছো খুব সুন্দর লাগলো দিদিভাই, ভিডিওটা পুরো দেখলাম। তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমরা চলো একে অপরের পাশে থেকে একে অপর এগিয়ে যায় আর কি। আর আমার জানো তো জয়েন্ট ফ্যামিলির মধ্যেই বলতে পারো, আমি থাকি নিউক্লিয়ার, কিন্তু চারপাশ এত চিৎকার চেঁচামেচি আওয়াজ হয় না, রাত বারোটার আগে কিন্তু আমি শান্তি পাই না ভয়েস দিতে গিয়ে। বলতে গেলে রাত বারোটাতেও হয় না, তখন আবার কুকুরের উৎপাত বেড়ে যায়, এত ঘেউ ঘেউ করে যে ভয়েস দিতে খুব অসুবিধা হয়। তো যাই হোক, ভিডিওতে যদি কোনো রকম কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু ক্ষমা করে দিও। এখন দেখো ভাতের জলটা গরম হয়ে গেছে, এখন আমি চালটা ফেলে দিচ্ছি। তারপরে কমেন্ট করেছো সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন প্রত্যেকটা স্ত্রীর কাছে স্বামী হচ্ছে একজন ইম্পর্ট্যান্ট, স্বামী যদি ভালো হয় তাহলে কিন্তু আলু সেদ্ধ ভাত খেয়েও থাকা যায়। হ্যাঁ দিদিভাই, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার হাজব্যান্ড বলে আর কি বোঝাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন ও সত্যি একটা আলাদা মানুষ। আমি হয়তো একটা রুমের মধ্যে থাকি, হয়তো আমার দামি দামি আসবাবপত্র নেই, যেহেতু আমরা পনেরো বছর জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন দুম করে আলাদা হওয়ার জন্য সেরকম কিছুই করতে পারিনি। তো কোনো রকমে আপনাদের আশীর্বাদে সংসারটা চলে যাচ্ছে। আর ইচ্ছে আছে একটা একটা করে জিনিস নেওয়ার। আর এই যে আমার বাড়ির বাচ্চা পার্টি, আমি যদি কোনো কিছু বানাই তাহলে কিন্তু আমরা চারজন নয়, তখন আট নজন হয়ে যায়, সেই জন্য একটু বেশি পরিমাণ বানাই। আজকে বানিয়েছিলাম সকালে ঘুগনি আর হয়েছিল রুটি। আর ওই যে ওনাকে দেখছেন, উনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, ঘুগনি দিয়ে রুটি খাচ্ছেন। তো এত বাচ্চার মাঝে আমি ঠিকঠাক রুমটাও পরিষ্কার করতে পারিনি। আর তারপরে এই যে হয়েছে আমাদের একটা সারপ্রাইজ, আমাদের গনুবাবু প্রায় আড়াই মাস পর মামা বাড়ি থেকে বাড়ি এলো, জাস্ট এই এসেছে। আর আমি যে শাকটা নিয়েছিলাম সেটা একটু বাছাবাছি করছিলাম। আর এদিকে আমার বাড়ির ভিড় দেখেছো, এমনিতেই আমার বাড়িতে সারাদিন চার থেকে পাঁচটা বাচ্চা থাকে, তার মধ্যে যে গনু এসেছে বলতেই হবে না, সবাই যেন ওকে ঘিরে রেখেছে, ছাড়তেই চাইছে না। গনু আমাদের সব থেকে ছোট আমাদের পরিবারে বলতে পারো, সেই জন্য খুব আদরের। তো চলো, হাজব্যান্ড যে দু ব্যাগ হাতে করে সবজি নিয়ে এলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার শেয়ার করি আর কি। সুস্মিতা দিদিভাই একটা কথা বলেন যে আপনার হাজব্যান্ডকে যদি সবজি বা মার্কেটে যেতে বলা হয়, ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, ঠিক তেমনটাই কিন্তু আমার হাজব্যান্ডও করে। সপ্তাহে একদিন যদি আমার বাজার করে দেয় না, তাহলে প্রায় আমার পনেরো দিনেরও বেশি হয়ে যায়, এতটাই পরিমাণ বাজার করে। ও কিন্তু বাজার করতে ভালোবাসে, কিন্তু পরিমাণ জানে না যে কোনটা কতটা নিতে হবে। দোকানদার যা দিয়ে দেন তাই নিয়ে বাড়ি চলে আসে। এদিকে আমাদের চারজন, আর অবস্থা দেখেছো সবজির, প্রত্যেকটা সবজি এক কিলোর উপরে এনেছিল।
যাই হোক, সমস্ত কিছু ফ্রিজে রেখে দেবো, যতটা পরিমাণ দরকার হবে অতটা রান্না করব। তারপরে কমেন্টটি করেছিল হচ্ছে টুনটুনিস ব্লগস, মানে হচ্ছে আমাদের অনুমিতা ব্লগার। অনুমিতার কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও দেখি, সুন্দরবন থেকে ছোট্ট একটা গ্রামের মধ্যেই থাকে হয়তো, তো খুব সুন্দর ভিডিও বানায়। অনুমিতার গলার ভয়েসটা আমার যেন বুকে লেগে যায়, এত ভালো লাগে শুনতেই, মানে মন চায়। তো টুনটুনিস ব্লগ মানে আমাদের অনুমিতা ব্লগার আমাকে বলেছে যে দিদিভাই, বট সাবিত্রীর ব্রতটা তো স্ত্রীদের, এটা কিন্তু সবাই করতে পারে। তো হ্যাঁ বোন, এটা সবাই করতে পারো, তবু আমাদের এদিকে যেহেতু অতটাও কালচার নেই, আমাদের পুরুলিয়াটা পুরোপুরি বেঙ্গলের মধ্যে করে, হয়তো একশো জনের মধ্যে দশজন করে এরকমটা হয়, সেই জন্য ওরা সবাই বলে যে এই ব্রতটা নাকি বিহারিদেরই চলতি আছে বেশি। তো আমি বিহারি বেঙ্গল মানি না, আমি যেহেতু হিন্দু ধর্মে বিলং করি সেই জন্য স্বামীর মঙ্গলের জন্য এই ব্রতটা আমি করি। তো যাই হোক, যে সমস্ত সবজিগুলো এই ঝুড়িতে ধরেছে সেগুলো রেখে দিলাম, যেমন আলু, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর বাকিগুলো রেখে দিয়ে এসেছি ফ্রিজে। তো চলো এখন রান্না করে নিই। গল্প করতে করতে কিন্তু আমার শাকটা হালকা ভাপিয়ে নিয়েছি আর শাকটা ভেজে নেব। আজকের মেনুতে ছিল হচ্ছে ভেন্ডি ভাজা, শাক ভাজা আর আলু বেগুন বরবটি দিয়ে একটা মিক্স ভেজ বানাবো আর ডাল করব। তো এই পর্যন্ত যারা আছো আমার ভিডিওর সঙ্গে, সত্যি তোমাদেরকে মন থেকে জানাই অনেক ধন্যবাদ গো। আমি যখনই ভাবি যে এরপর আমি ভিডিওটা বন্ধই করে দেবো, আর করব না, তখনই কিন্তু আমি মিষ্টি মিষ্টি বোনদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই যে নিজেকে মোটিভেট করে ফেলি। আমার আগের দিনের ভিডিওতে নয়, মেসেঞ্জার থেকে কমেন্ট করেছিল দীপা ব্লগার। তো সে বলেছে, আমি ওকে বলেছিলাম যে হ্যাঁ গো, আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমি কি করব আমি বুঝতেই পারছি না। সে বলেছে চালিয়ে যাও দিদি, চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। তো তোমাদের ছোটো বড়োর আশীর্বাদে চেষ্টাটুকুই করে যাচ্ছি, এর বেশি কিন্তু আমার হাতে কিছুই নেই। তো দেখো এখানে বেগুন, বরবটি, আলু দিয়ে সবজিটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। যেহেতু আমার এই কিচেনটা একদম মিনি, একদম ছোট বলতে পারো, যেটুকু রান্না করার জায়গা হয় তার বাড়তি জায়গা নেই। তো আজকে খুব দেরি হয়ে গেছিলো, ওদিকে সকালে ঘুগনি বানালাম, রুটি বানালাম, সমস্ত সবজি গুছিয়ে রাখতে গিয়ে প্রায় বারোটা বেজে গেছিলো। তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ওই হচ্ছে একটা জামবাটির মধ্যে, আর এদিকে আলু সরি ভেন্ডি ভাজা, শাক ভাজা হয়ে গেছে, এখন মিক্স ভেজটা বানিয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা এই প্ল্যাটফর্মে কাজ করছো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আমাদের মতো যারা মানে এই প্রফেশনে যুক্ত আছি তারা কিন্তু একে অপরকে সাপোর্ট না করলে কোনো রকমভাবে এগিয়ে যেতে পারবো না। যারা ব্লগ করে না তারা নাও দেখতে পারে, তাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা যারা করি তারা তো জানি যে একটা ব্লগের পেছনে কত কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম, কতটা খাটুনি থাকে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অন্যের কথা বাদ দিয়ে আমরা যদি এক একটা ইউটিউবার ভাবি যে না, যার ভিডিওটা কাছে এসেছে একটু টাইম নিয়ে দেখে এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যদি যায়, তাহলে নিশ্চয়ই সে আমার পরিবারে এসে আমার ভিডিওটাও দেখে যাবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে পারে। তবে আমাদের ইউটিউব ওয়াইটি স্টুডিওতে কিন্তু এমন কমেন্ট করা চলবে না যে তুমি আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে গেলাম, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, তুমি আমাকে করো। এই কমেন্টগুলো কিন্তু চ্যানেলের পক্ষে ক্ষতিকারক। এমনভাবে কমেন্ট করো যেন বুঝতে না পারা যায় তুমি আমার ফুল ভিডিওটা দেখলে, আমিও তোমার ভিডিওটা দেখলাম, আমি তো তোমার কমেন্ট দেখে বুঝেই গেলাম যে তুমি আমার ভিডিওটা দেখেছো, তাহলে সেই জায়গায় সেমন কিন্তু লেখা চলবে না। তো যাই হোক, বাচ্চাগুলো অনেক মাতামাতি করেছে পুরো দুপুর জুড়ে। তো এখন তো খাওয়া দাওয়ার পালা, সেই জন্য ভাবলাম যে একটু বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের মতো আমারও কিন্তু অনেক স্বপ্ন আছে যে আমার এই ছোট্ট সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে তুলব, কিন্তু ওই যে বললাম এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে আমরা এখন দাঁড়িয়ে গেছি। বিয়ের পনেরো বছর বলতে পারো সেই যেমন বাচ্চারা খেলে বেড়ায় না, সেরকমভাবেই আমার হাজব্যান্ড আর আমি ছিলাম। আমরা বুঝতেই পারিনি যে আমাদের এরকম অসুবিধায় পড়তে হবে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, একটু সময় নিচ্ছি সবার কাছ থেকে। আর হচ্ছে এখন আমার মেয়ে পড়ে ক্লাস এইটে, মানে বুঝতেই পারছো এখন পড়াশোনার কতটা মূল্য, মানে টিউশনের কতটা মূল্য দিতে হচ্ছে এক একটা টিউশনে। সেই সমস্ত ভাবতে গিয়ে না মনে হয় না যে সংসারের জন্য দামি দামি আসবাবপত্র কিনি। আমি তো মনে করি যে না, ছেলেমেয়েরা আগে নিজের পায়ে দাঁড়াক, আর আমার এই ছোট্ট সংসারটার পেছনে আমি যতটুকু পারছি আমার পরিশ্রম দিয়ে সাজিয়ে তুলি। আর এদিকে দেখো ঘন মেঘ করেছে, আর রয়েছিল হচ্ছে যে আচারটা বানিয়েছিলাম সেটা কিন্তু বৃষ্টির মধ্যেই ছিল। তো যাই হোক, ঢাকনাটা আটকানো ছিল বলে বৃষ্টি ঢোকেনি। এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আজকের মেনু। ডাল হয়েছে, মানে মুগ ডাল, শাক ভাজা, ভেন্ডি ভাজা, আর ওই যে বললাম আলু বরবটি বেগুন দিয়ে মিক্স ভেজ। জানো তো বন্ধুরা, আগের দিন হাজব্যান্ড নিয়ে এসেছিলো বিড়ির বড়ি। তো বিড়ির বড়িটা আমি দিতেই ভুলে গেছিলাম, যেটা আমার হচ্ছে মাথার মধ্যেই ছিল না। পরে আবার বিড়ির বড়িটা ভেজে আর মিক্স ভেজটা ছকেছিলাম। আর সেই সবজির সঙ্গে হাজব্যান্ড এনেছিল মিষ্টি মিষ্টি পাকা পাকা আম, তো সেগুলোই কেটে দিচ্ছি। আমার মেয়ে কিন্তু ভাতের সাথে আম খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমার ছেলেটা এবং হাজব্যান্ড ভাতের সঙ্গে খেতে ভালোবাসে না, ওরা পরে খাবে, তাই আমি একটা আম কেটে দিয়েছি। সমস্ত কাজ সেরে মানে খাওয়া দাওয়ার পালা শেষ করে এসেছি বাসন ধুতে।
এটা হচ্ছে আমাদের কলপাড়। তো হাউস কানেকশানের জল তো প্রায় এক ঘন্টা মতো দেয়, তার বেশি দেয় না। তো বালতিতে করে জল নিয়েই বাসন ধুই বন্ধুরা। আর আমাদের সামনাসামনি কোনো পুকুর নেই, আছে কিন্তু শহরের পুকুর মানে বুঝতে পারছো ড্রেনের আবর্জনার জল কিন্তু ঢুকে যায়, সেই জন্য আমরা ব্যবহার করি না। আর এই যে এটা হচ্ছে আমাদের ছাদের নিচের থেকে লোকেশনটা আর কি। তো আমাদের ছাদে দেখতেই পাচ্ছ কত ইট রাখা রয়েছে। ক্যামেরাটা একটু নড়ছে, তার কারণ এটা আমার ছেলে করেছে ভিডিওটা। তো এখন দেখো এই যে বাবু উঠেছে হচ্ছে সিঁড়ি নিয়ে, সিঁড়ি নেই আমাদের, সিঁড়ি হচ্ছে নিচে, ওই যে মিস্ত্রি দাদা ভাইরা কাজ করছিল। আর এই যে দিদির রান্নাঘরটার দেওয়ালটা পুরো ভেঙে দিয়েছে, তার কারণ এটাতে নতুন দেওয়াল হবে, ছাদের সাথে মিশে যাবে আর কি সিঁড়ি ঘরটা, সেই জন্য। তো তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি টুকটাক করে, জানি আমার ভিডিও দেখতে তোমাদের বোরিং লাগে, তবুও কিন্তু শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর এই যে ভাঙাচোরা ইট রয়েছে উঠোনের মধ্যে, এগুলো আস্তে আস্তে কমপ্লিট হবে আর কি। সিঁড়িঘরটা হয়ে যাওয়ার পর ইচ্ছে আছে ওপরে কিছুগুলো রুম বানানোর, তার কারণ আমরা হচ্ছি চার যা, মানে আমার শ্বশুরের চার ছেলে, তো চার ছেলের জন্য এখন কমপ্লিট ঘর হয়নি, একটু একটু করে হচ্ছে। আর গনুবাবু অনেকটা জার্নি করে এসেছিলো বলে একটু ঘুমোচ্ছে। এখন সমস্ত বাসন আমি গুছিয়ে রেখে দেবো। চারদিক তোমরা নোংরাই দেখতে পাচ্ছ, হ্যাঁ সেটা আমিও বুঝতে পারছি। তো এগুলো তো আমার কিছু করার নেই, এগুলো মিস্ত্রি দাদারা ছাড়া তো আর করতে পারবে না। তো রান্না খাওয়া দাওয়ার শেষে বাসন ধোয়ার পর কিন্তু আমাদের আরও একটা কাজ থাকে, সেটা হচ্ছে গ্যাস মোছা। তো যেহেতু আমার রান্নাঘরটা অনেক ছোট, সেই জন্য কিন্তু গ্যাস মুছতেও অতটা টাইম লাগে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর দেখো বেশি জিনিস থাকলে তো বেশি কাজও করতে হবে, তাই না? তাই মনকে এটা বলেই সান্ত্বনা দিই যে হ্যাঁ আমি তো সুখে আছি, ছোট হোক বা বড় হোক, টাকা পয়সা থাক বা না থাক। তো চলো আমার এই ছোট্ট সংসারটাকে তোমাদের কীরকম লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন দেখো গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ক্যামেরাম্যান কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের যে দিয়া ক্যামেরা করে দিত, ও ও এখন টুকটাক মানে বোরিং ফিল করে, সব সময় তো আর ভালো লাগে না বাচ্চাদের মন, তাই না? তাই কিন্তু আমার ছেলেও আমাকে সাহায্য করে। এদিকে ঘড়িতে বাজে পৌনে চারটে, বাবু যাবে টিউশনে, তাই ওকে রেনকোটটা দিয়ে দিলাম। মানে মেঘটা দেখে, মেঘ দেখে মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি আসবে। তারপর টিউশন থেকে এসেই এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু হচ্ছে মঙ্গলবারের ভিডিও না বুধবারের। আমার ছেলেটা কিছুটা পয়সা জমিয়েছিল এই ভাঁড়ের মধ্যে, তো ওর যেহেতু নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে, ওর খুব ইচ্ছে যে ওর অ্যাকাউন্টে ওর জমানো পয়সাগুলো যেন দেওয়া হয়। তো দেখো সমস্ত পয়সা এখন বাবা ছেলেতে গুনে নিচ্ছে। ওর টোটাল পয়সা বার হয়েছিল প্রায় আঠেরোশো পঞ্চাশ টাকা মতো, এতেই ও খুব খুশি। আরও কিছুটা পয়সা জমিয়েছিল কিছুদিন আগে, যেখান থেকে ওর সাইকেলটা নেওয়া হয়েছিল।
আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু পয়সা জমাতে ভীষণ ভালোবাসে, যেটা আমরা পারিনি সেটা কিন্তু ওরা করিয়ে করে আর কি দেখিয়ে দিচ্ছে। আমরা এত বড় হয়েও বুঝেছিলাম না পয়সার মূল্য, আর আমার এই ছোট ছোট ছেলেমেয়েরা এত তাড়াতাড়ি বুঝে গেছে যে হ্যাঁ, পয়সার কতটা প্রয়োজন। সত্যি এই চিন্তা ভাবনা যদি বাচ্চাদের মাথায় থাকে না, তাহলে ভবিষ্যৎ নিশ্চিত আছে যে ওরা কিছু না কিছু করবেই। আর আমরা বুঝেছিলাম না পয়সার মূল্য, সেই জন্য আজ ভুগছি। টাটা বন্ধুরা, বাই।